মোদিজি তো আপনার ভিসা বাড়াই দিছে, শীতকালও তীব্রতর হইতেছে, এইবার কিছুদিন গর্তের মধ্যেই হাইবারনেট করেন না। মোদি দামে দুধ কলা না থাকলেও রুটি ছোলা তো জুটেই যাবে। আমরা বলি কি, এক্কেরে হিটকি দিয়া পইরা থাকেন, do not ফোসফাস anymore, do not ফোসফাস। বর্তমান দুনিয়ায় বিশেষত ভারতীয় উপমহাদেশে যে বিষয়টা আরও প্রকটভাবে দেখা যায় তা হলো রাজনীতিবিদ এবং সৎ দুইটা শব্দ পাশাপাশি বসে না, একরকম গালি এটা। হিন্দি সিনেমা, বাংলা নাটক অথবা হলিউডি মুভি বা সিরিয়াল যে কোনো জায়গাতেই সাধারণভাবে পলিটিশিয়ানদের চরিত্র হয় একটু আবছায়া, সন্দেহজনক। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এইরকম স্লোগান নিজেদের দলের লোক ছাড়া আর কাউরে দিতে দেখছেন? এই চরিত্রের সার্টিফিকেট যে এত চিল্লায় দিতে হয় তার কারণ আমাদের অভিজ্ঞতা বলে যে রাজনীতিতে নামলে চরিত্র বিষয়টা মরহুম হইয়া যায়। মাঝে এইরকমই তো হওয়া উচিত, তাই না? একজন রাজনৈতিক কর্মী বা যে দলের বা মতেরই হোক না কেন, শেষ পর্যন্ত তারা তো সহযাত্রী, পরস্পরের ভালো কাজগুলিকে প্রশংসা করার মতন, বিভিন্ন পথে একই লক্ষ্যের দিকে পথ চলার কথা মনে করার মতন মানসিক ম্যাচুরিটি থাকাটাই তো স্বাভাবিক। আর সত্যিই যদি কাজের কাজ কিছু করেন, তাহলে যখন আপনার হাতে ক্ষমতা থাকবে না, যখন আপনার কাছ থেকে কারো কিছু পাওয়ার থাকবে না, তখনও আপনার কাজের জন্য লোকে মনে রাখবে ঠিকই। অথচ আমাদের দশা দেখেন, মারামারি, চুলাচুলি, একজন আরেকজনকে ক্যান্সেল করার জন্য উঠে পড়ে লেগে থাকে। আমাদের এক রাজনৈতিক দল আরেক দলের অবদান স্বীকার করতে চায় না, একে অন্যের শোক গ্রাহ্য করে না। বিএনপি শাসনামলে হঠাৎ করেই 15 আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করা শুরু হলো। আবার 2004 সালে আওয়ামী লীগের সবাই গ্রেনেড হামলার পর বিএনপির কর্মকর্তাদের বলতে শোনা গেল শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়ে ছুড়েছে। অন্যদিকে 2015 সালে খালেদা জিয়া যখন তার গুলশান অফিসে অবরুদ্ধ, তার ছোট ছেলে কোকো মারা গেছেন এক সপ্তাহ আগে, সে সময় তার অফিসের সব ইউটিলিটি বন্ধ করে দিয়ে আওয়ামী লীগ সরকার, বিদ্যুৎ নাই, পানি নাই, কোকো সদ্য বিধবা স্ত্রী ও দুই সন্তান সহ অন্ধকার দালানে পুত্র শোকগ্রস্ত খালেদা জিয়া 7 দিন ছিলেন। এখন দেখেন জামাতের আমির বলছেন শুধু জামাত আর সেনাবাহিনী ছাড়া দেশে কোনো দেশপ্রেমিক নাই। ঠিকই একই রকম কথা 1971 সালে গোলাম আজমও বলেছিলেন পাকিস্তান সেনাবাহিনীর ক্ষেত্রে। প্রতিপক্ষের প্রতি এইরকম মানবেতর মনোভাব আর যাই হোক সুস্থ ও ইতিবাচক রাজনৈতিক পরিবেশের ইঙ্গিত দেয় না। যখন যে দল ক্ষমতায় আসে দেশের কাজ করবে কি, তাদের মূল লক্ষ্য থাকে আগের দলের করা কোন কোন কাজের চিহ্ন হাপিস করে দেওয়া যায়, কোথায় নিজের সিল ছাপ্পড় মারা যায় সেগুলি দেখা। শেখ হাসিনার আমলে পিজি হাসপাতালের নামকরণ হয়েছিল বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা স্টেডিয়াম যমুনা সেতু অথবা ঢাকা নভ থিয়েটার এক এক আমলে এক এক নাম ধারণ করে টিকে আছে। জিয়াউর রহমানের নির্মিত জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম শেখ হাসিনা এসে বদলায় রাখলেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তিনি নাকি বিএনপিকে শিক্ষা দেওয়ার জন্য এই নামকরণ করেছিলেন, যাতে বিএনপি এসে, যেহেতু এত বড় আউলিয়ার নামে এই নামকরণ, বিএনপি এসে যাতে সহজে চেঞ্জ না করতে পারে। বিএনপির কি শিক্ষা হইলো এখনো জানি না, তবে হাসিনার কারণে ক্ষতি হইল বাংলাদেশের। অন্তত দুইটা অন্যায় তিনি করলেন। প্রথমত এই নাম বদল করতে কোটি কোটি টাকা খরচ হয়েছিল, দ্বিতীয়ত বিভিন্ন সময়ের বিভিন্ন স্থাপনার মধ্যে সে সময়ের ইতিহাস মিশে থাকে। এই নামগুলি পরিবর্তন মানে ইতিহাস ঝাপসা করে দেওয়া।
কোনো একটা প্রতিষ্ঠানের নামের সাথে সেই সময়টা, সেই ইতিহাসটা নানাভাবে মিশে থাকে। আপনি যদি তা জোর করে তাকে মুছে দিতে চান, তাকে ঝাপসা করে দিতে চান, বোঝা যাচ্ছে যে আপনি ইতিহাসটাকে নতুন করে লিখতে চান, এটারও নিজস্ব নিশ্চয়ই রাজনীতি আছে। এভাবেই একটা শহর, একটা জনপদের ব্যক্তিত্ব গড়ে ওঠে, একটা তার গায়ে একটা স্মৃতির রং লাগে, শেকড় দৃঢ় হয়, ঘন ঘন নাম পরিবর্তন আমাদের অস্তিত্ব জমাট বাঁধতে দেয় না। এবারে অগাস্ট থেকে শুরু হয়ে গেছিল অভ্যুত্থানের সময় গ্রাফিতি মুছে ফেলার তোড়জোড়। যদিও স্বাভাবিকভাবে গ্রাফিতি কোনো বিশেষ সময়ের অথবা বিদ্রোহের অনুভূতি ধারণ করে বলেই সাধারণত দীর্ঘস্থায়ী হয় না, সময়ের সাথে সাথে ম্লান হয়, মুছে যায়। কিন্তু প্রশ্ন হলো, why the unholy haste? এই গ্রাফিতিগুলির চিহ্ন না থাকলে কার লাভ হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু সন্ত্রাসবিরোধী ভাস্কর্যের পেছনে মেট্রো রেলের পিলারে আঁকা শেখ হাসিনার স্মিত হাসিমুখের মিউরাল। এই মিউরাল ঘৃণাস্তম্ভে পরিণত হয়েছিল 3 আগস্ট, যখন অসংখ্য ছাত্র জনতা অসহায় রাগে ফুঁসতে ফুঁসতে ওই ছবির দিকে ছুড়ে দিয়েছিল জুতা, স্যান্ডেল, কাদা, ঢিল, যা কিছু পাওয়া গেছে হাতের কাছে। সে সময় সম্মিলিত প্রতিরোধের ইতিহাস বহন করছিল ওই ছবি। অথচ এই মিউরালটা 29 ডিসেম্বর গভীর রাতে গোয়েন্দা সংস্থার আদেশে মুছে ফেলা হচ্ছিল। গণরোষে পরে আবার সেইটা নতুন করে আঁকার চেষ্টা করা হয়েছে দুইবার, কোনোবারই আর অরিজিনালের মতো হয় নাই, মুছে ফেলারও তো দাগ থেকেই যায়। মাত্রই 5 মাস আগে ঘটে যাওয়া জুলাই অভ্যুত্থানের ম্লান হতে থাকা স্মৃতির দিকে তাকালে বারবার এই বাক্যটাই মনে পড়ে, the red has bled away. July আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন হিসেবে, অথচ গত 16 বছরে আওয়ামী লীগ যেমন বিসিএস এর চূড়ান্ত উত্তীর্ণদের যাচাইয়ের নামে বাদ দিত, জামাত বা বিএনপি ট্যাগ দিয়ে, অন্তর্বর্তী সরকারের সময় 40 এবং 43তম বিসিএস নিয়ে একই রকম অপচর্চা চলছে। 43 ব্যাচ নিয়ে আগেও বলছিলাম যে বিসিএস এর সার্কুলার হয়েছে 2020 সালে, অর্থাৎ পরীক্ষার্থীদের প্রিপারেশন চলেছে 4 বছর ধরে। এর পিছনে তাদের ব্যাপক ইনভেস্টমেন্ট আছে, শ্রম আছে, সময় আছে। তারা তো একটা স্বপ্ন নিয়ে আসে এখানে। অনেকে আছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, যাদের চাকরির উপর তাদের পুরো পরিবারের টিকে থাকা নির্ভর করে। তারা নমিনেশন পাইছে 2023-এর ডিসেম্বরে। এর মধ্যে অনেকে চাকরিও শুরু করে দিয়েছিলেন। যেহেতু হাসিনার সরকারের সময় এই নমিনেশন আসছিল, অন্তর্বর্তীকালীন সরকার এসে আবার তদন্ত করলো এবং অক্টোবরে ফাইনাল করলো যে যাদের নমিনেশন বহাল আছে তারা নভেম্বরে কাজে যোগ দিতে পারবে। এখন আবার সেটা পিছে দ্বিতীয় দফা তদন্ত হলো, তাতে কি হাতি ঘোড়া বেরোলো আল্লাহ জানেন, কিন্তু কোনো নির্দিষ্ট কারণ দেখানো ছাড়াই বাদ দেওয়া হলো 227 জনকে। 40তম বিসিএস 244 জন প্রশাসন ক্যাডারের সহকারী কমিশনার সহ বিভিন্ন ক্যাডারে 1929 জনকে নিয়োগের গেজেট হয়েছিল। অন্য সবাই যোগ দিয়ে চাকরি করছেন, এমনকি প্রশাসন ক্যাডারের কর্মকর্তা সহ বাকিরা সর্বশেষ নির্বাচনেও ছিলেন, তাদের চাকরি নিয়ে কোনো সমস্যা নেই। অথচ একই ব্যাচের যারা কিনা সারদায় প্রশিক্ষণে ছিলেন সেই 66 জনের বিরুদ্ধে নানা সব অভিযোগ দেওয়া হচ্ছে, তারা তো চাকরিই শুরু করেনি, তারপর অভিযোগ। আমরা আশা করব এই নিয়ম 40তম বিসিএস এর বাদ পড়া সবার ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের একটা মূল লক্ষ্য ছিল ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, অথচ আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সমন্বয়কের কথাবার্তা ও আচরণেও সেই পতিত স্বৈরাচারের অনুরণনই পাওয়া যাচ্ছে। সম্প্রতি রিফাত রশিদ একটি স্ট্যাটাসে লিখেছিলেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মধ্যে ফাংশনাল করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলব। এর জবাবে কোনো রকম জবাবদিহিতার ধারে দিয়ে না গিয়ে সমন্বয়ক মহাশয় বললেন, আন্দোলন করা লাগবে না, কালকে থেকে তুই দায়িত্ব নে। এই হইলাম আমরা।
সমন্বয়ক বলেন আর ইন্টারনেট বিপ্লবী বলেন, নিজেদের ভুল স্বীকার করি না, নিজের কাজের দায়িত্ব নেই না, নিজের কাজটুকু ঠিকমতো করার কথা মনে থাকে না, বরং ফেসবুক সোশ্যাল মিডিয়া 5 লাখ 6 লাখ 7 লাখ করে ফেলি। আমরা কথায় কথায় ষড়যন্ত্রের গন্ধ পাই। যেমন 5 আগস্টের পর তারেক রহমান দেশে ফিরে গিয়ে মায়ের সাথে দেখা করলে বিষয়টা সুন্দর ও স্বাভাবিক হতো, কিন্তু ঘটনা সেই রকম হইল না। শেষ পর্যন্ত খালেদা জিয়াই লন্ডনে গেলেন। এতে আবার অনেকে খুশিতে বগল বাজাতে শুরু করছেন এই ভেবে যে উনাকেও বোধহয় মাইনাস করা হলো। অনেকেই সুন্দর করে স্ট্যাটাস দিচ্ছে যে আর বোধহয় তাদেরকে দেশে ফেরত দেওয়া যাবে না, ফেরত দেওয়া হবে না। তার উপর আগুনে ঘৃতাহুতির মতন আছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পুরনো ফেসবুক স্ট্যাটাস। রবীন্দ্রনাথের পরে মনে হয় উনিই একমাত্র ব্যক্তি যিনি সর্ববিষয়ে কিছু না কিছু আগের থেকে লিখে রাখছেন। তিনি সরকারের দায়িত্বে আসার পর আপার এতিম বাহিনীর ফেভারিট পাস টাইম হইল বিভিন্ন ইস্যু ধরে উনার আগেকার বাণী চিরন্তনী উদ্ঘাটন করা, অথবা কোনো কোনো একটা খোপ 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 বানায়া পিজন হলে বিভিন্ন বিষয়গুলি বিভিন্ন জায়গায় রাইখা দেওয়া এবং যখন যেটা লাগে তখন সেটারে বাইর করে নিয়ে আসা। এই বিষয়ের সাথে মিলায়া জনাব আসিফ নজরুলের একটা পোস্ট শেয়ার করে তারা বিমলানন্দ পাইতেছেন। কোট, গুম বা খুনের ভালো বিকল্প হতে পারে কাউকে সরকারি ঘোষণায় অসুস্থ বানিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া। এ সবই কষ্ট কল্পনা, যার বুদবুদ বড় হইতে হইতে আরো বড় বুদবুদ হয়। শেখ হাসিনার সময় আমরা এরকম দেখছি। একবার রটানো হয়েছিল যে তার ক্যান্সার, একদম আওয়ামী লীগের ভিতরে কার নিজস্ব খবর দেওয়া বলা হয়েছিল যে শেখ হাসিনার ক্যান্সার, তিনি বেশি দিন বাঁচবেন না, তিনি এই জন্য জনসমক্ষে আসতেছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আরো বলা হয়েছিল যে তার দুই বোনে মানে শেখ হাসিনা এবং শেখ রেহানা এমন ধুন্ধুমার মারামারি লাগছে, তাদের মুখ দেখা থেকে বন্ধ, এইবার বোধহয় পাওয়ার স্ট্রাগল শুরু হইলো। কিন্তু এই সবই আমার ধারণা, সবই ছিল হচ্ছে উইশফুল থিঙ্কিং। এইসব ভাবনা চিন্তা দেখলে মনে হয় যে এটা আসলে উইশফুল থিঙ্কিং এর চেয়ে বড় কিছু। মানে এইসব ভাবনা চিন্তা দেখলে মনে হয় যে ডুবন্ত লোকেরা না হয় খড়কুটা যারা বেশি থাকতে চায়, এরা যে কি ধরতাছে আল্লাহ জানে। যে কোনো সরকার, তারা ইউনূস সরকার হোক বা আর কেউ হোক, যদি মনে করে বিএনপিকে এভাবে মাইনাস করা সম্ভব হবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করতেছে, বোকার স্বর্গে। সেনাপ্রধান সস্ত্রীক বেগম জিয়াকে দেখতে গেছিলেন, এইটা নিয়েও বিভিন্ন কথা শোনা গেছে। এই ভদ্রতা, এই আদব আমাদের সাধারণ সামাজিকতা ধর্মের অংশ তো বটেই, সেনাবাহিনীতে এইসব বিষয় আরো বড় ব্যাপার। মানে সাবেক সেনাপ্রধানের স্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়া সস্ত্রীক, সেগুলি সেনাবাহিনীতে চলেই। বেগম জিয়াকে দেখতে যাওয়াটা এই ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু বাংলাদেশে কোনো বড় এবং স্বাভাবিক বিষয় সচরাচর ঘটে না। বেগম জিয়া বহুদিন ধরে অসুস্থ, অন্তত 8-10টা সেনাপ্রধান তো এর মধ্যে পারই হয়েছেন, কেউ তো এই স্বাভাবিক কাজটা করেন নাই। ওয়াকারুজ্জামান কেন করলেন? হয়তো অন্য কোথাও বৃষ্টি হয়েছে, এখানে ডুবেছে ঘাস, তা বৃষ্টিটা হইল কোথায়? কোথাও না কোথাও তো হয়েছে, এটা কোথায় হয়েছে? আমাদের কি সাধ্য আছে এই পানির সোর্স খুঁজে বের করার? তা নাই। তাইলে নেক্সট বেস্ট কাজ হইলো যা আমরা করতে পারি তা হলো যুক্তিসঙ্গত অনুমান। আমার ঝাপসা লেন্সে যেমন দেখা যায় তাতে এইটুকু অন্তত বুঝতে পারি যে এই সাক্ষাৎ একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। কেন? আমার অনুমানের সিন্দুক থেকে যে কটা সম্ভাব্য কারণ আমি বের করতে পারতেছি তার কয়েকটা বলি আপনাদের। এক, নির্বাচন যবেই হোক, এইটা একরকম বোঝা যাচ্ছে যে বিএনপি সরকারের আসার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমি যদি জানি আমার নেক্সট বস কে হইতে যাইতেছেন, তার কাছে গিয়ে কি একটু হাজিরা দিয়ে আসবো না? বিগত সেনাপ্রধানের কেউ কেউ তো চাকরি টিকানোর জন্য ইন্ডিয়া পর্যন্ত দৌড় দিছিলেন। আমরা বলতে চাই না যে ওয়াকার সাহেব এই জন্যই গেছেন, কিন্তু এটা একটা কারণ হইতেই পারে, কারণ একটা এটা হইতে পারে। কিন্তু 2 নাম্বার, খালেদা জিয়া বহুদিন ধরে অসুস্থ। সেনাপ্রধান হয়তো সরজমিনে বুঝতে গেছিলেন তার পক্ষে রাষ্ট্র পরিচালনা সম্ভব কিনা। আমরা এতদিন বাইরের থেকে দেখা জানছি, বেগম জিয়ার ডাক্তারের ভাষ্য থেকে জানছি অথবা বিএনপির ভাষ্য থেকে জানছি, কিন্তু আসলে উনি কেমন আছেন, কতটুকু কর্মক্ষম আছেন, হয়তো বিভিন্ন আলাপের মাধ্যমে এইটাই বুঝতে গেছিলেন সেনাপ্রধান। 3 নাম্বার, মানে থার্ড সিনারিও হইতে পারে যে সেনাপ্রধান হয়তো সরাসরি বেগম জিয়ার কাছে সাপোর্ট চাইতে গেছেন, হয়তো জানতে গেছিলেন যে দেশের যে বেহাল অবস্থা, এটা আরেকটু সুস্থির না করে তো নির্বাচন দেওয়া ঠিক হবে না। ইউনূস সাহেব যাই বলেন না কেন, এই অবস্থায় বিএনপি যেন তাকে একটু সাপোর্ট দেয়, বিএনপি থেকে কাউকে জাতীয় সরকারে পাঠানো সম্ভব কিনা, হয়তো সেই বিষয়ে আলাপ করতে গেছিলেন। বিএনপি সমর্থন ছাড়া তো অন্তর্বর্তী সরকার কাজে কর্মে খুব অগ্রসর হতে পারবে না। বিএনপি সরকারের বাইরে থেকে যদি ষড়যন্ত্রের কথা বলতে থাকে তাহলে সরকার চালানো মুশকিল হয়ে যায়। এমনিতেই শেখ হাসিনার আমলের আমলা এবং পুলিশ ফোর্সের কাছে কোনো কোঅপারেশন পাওয়া যাচ্ছে না, কাজে বিএনপি যে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিতে চাচ্ছে তা ভিজিবল হইতে হবে। সেনাপ্রধান হয়তো এটাও বলতে যাইতে পারেন সমর্থন চাইতে। 4 নাম্বার হইতে পারে প্রচ্ছন্ন হুমকি। হুমকি শব্দটা একটু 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 হার্শ হইল, কিন্তু এটার আর কেমনে কম এটা বুঝতেছি না দেখে প্রচ্ছন্ন হুমকি বলে রাখি। অর্থাৎ এইটা বলা যে, মানে সেনাপ্রধানের পক্ষ থেকে এইটা বলা যে বিএনপি যেহেতু সরকারের কথা শুনতেছে না, চাঁদাবাজি হাঙ্গামা সমানতালে চালিয়ে একটা অরাজকতা সৃষ্টি করে দেশ চালনায় ব্যাঘাত করতেছে, তখন সামনে একটাই রাস্তা, সেনাবাহিনীর হস্তক্ষেপ। আবারও সিভিল মিলিটারির সমন্বয়ে অন্য একটা সরকার করতে হবে এবং এটার দায়িত্বে প্রফেসর ইউনূসের মতন ভালো মানুষ থাকবে না, যিনি সবার কথা শোনেন, যিনি মনে করেন যে পৃথিবীতে সবার কথা শোনা সম্ভব। কিন্তু ম্যাডাম, আপনি তো জানেন যে পৃথিবী একটা জঙ্গল, এই পৃথিবীতে একজন শিকারী আরেকজন শিকার। ডক্টর ইউনূস মনে করেন জগতের সকল প্রাণী একযোগে খুশি হতে পারে, সুখী থাকতে পারে, তা তো ঠিক না, আসলে তো পারে না, তাই না? কাজে এমন কেউ আসবে ডক্টর ইউনূসের বদলে যিনি ডক্টর ইউনূসের মতো সদাশয় হবেন না। জুলাই আন্দোলনে এতগুলি মানুষ তো এই জন্য প্রাণ দেয় নাই যে আগের সরকারের মতনই আরেক দলের হাতে দেশ ছেড়ে দিবে। যা চাওয়া হয়েছে তার কিছুই যদি না পাই তাহলে তো হবে না, একটা দাগ তো রেখে যেতে হবে আমাদের। আগেই বলতেছি, এই সব কিছুই কিন্তু আমার অনুমান, মানে একদম অনুমান। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ নিয়েছেন নিউজ সম্পাদক নুরুল কবির। এত চমৎকার করে প্রশ্ন করলেন কবির ভাই, অসাধারণ। আর ক্ষমতা শীর্ষ থেকে ডক্টর ইউনূসের উত্তরে বিনয় আমার হৃদয় ছুঁয়ে গেছে। তিনি খোলাখুলি অনেকটা দার্শনিক ভঙ্গিতে সব প্রশ্নের জবাব দিয়েছেন। রাজনীতিবিদরা সাধারণত নিজেকে আড়াল করতে চান, একটা ডিফেন্স শিল্ড তৈরি করতে চান চারপাশে। বিগত 15 বছরে বা তারও আগের কোনো সরকার নিজেদের ভুল বা ব্যর্থতা স্বীকার করেন নাই, অথচ প্রফেসর ইউনূস সরাসরি তার নিজের এবং তার ক্যাবিনেট এবং নিজের এবং তার ক্যাবিনেটের অনভিজ্ঞতার কথা স্বীকার করেছেন। তিনি বলছেন, নানা জায়গা থেকে আমরা এসেছি, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, কাজে ওদের দোষ দেব কি করে, আমাকে দেশ চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে, বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই, আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল। আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স আমি আর কি জিজ্ঞেস করব, এরকম কথা জীবনে শুনছেন? যাই হোক, উনার কোটেশন শেষ হয় না, আমি বলি উনার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করব, আমার তো সেই কোয়ালিটি নাই, যেটুকু সাধ্যমতো করি, যদি লেগে যায় তো ভালো, না হলে আমাদের কপাল খারাপ। আমরা যারা 90s-এর লোক তারা কিন্তু আমরা লটারির নাম ছিল যদি লাইগা যায়, মানে যদি লাইগা যায়। কোটেশন শেষ। বিনয় ভালো, কিন্তু এতটা। নুরুল কবির প্রশ্ন করেছেন, আমরা চাঁদাবাজির জন্য গুরুত্বপূর্ণ কাউকে গ্রেফতার হতে দেখি নাই, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? Dr.Yunus জবাব দিলেন, তাদেরকে ধরতে পারছি না জুত মতো। কবির আবার জানতে চেয়েছেন, এটা কি বিশ্বাসযোগ্য হবে? প্রকাশ্য রাস্তার মধ্যে, বাজারের মধ্যে, বাস টার্মিনালে চাঁদাবাজি সবাই দেখতে পাচ্ছে স্যার, সরকার দেখতে পাচ্ছে না কেন? Dr.Yunus উত্তর দিচ্ছেন, সরকারের চোখ তো পরিষ্কার না আর কি। নুরুল কবিরের আরেক প্রশ্ন জবাবে Dr.Yunus বললেন, আমরা মার্কেট থেকে তথ্য নিতেছি। এর আগে এরকম কথা কোথায় শুনছেন বলেন তো? কে এরকম, কার কাছে এরকম তথ্য থাকতো? হ্যাঁ, তথ্য থাকতো আমাদের একজনের কাছে, যার নাম দেওয়া হয়েছিল তথ্য বাবা, তথ্য বাবা জয়। নুরুল কবির জানতে চেয়েছেন এই তথ্য দিয়ে কি হবে, এটা তো অ্যানালাইসিস হইলো, অ্যাকশন কি হবে? আরেক প্রশ্ন জবাবে Dr.Yunus বললেন, আমি তো জানি না, আপনি খোঁজ নিছেন? প্রশ্ন আসলো, তিনি বললেন নিব, আজকে গিয়ে নিব। কোটেশন শেষ। এটাতে মনে পড়লো, আমার এক বন্ধু ছিল, তারে আমি জিজ্ঞেস করলাম একদিন পরীক্ষার সময়, কিরে পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে? পরীক্ষার প্রস্তুতি এখন কেমনে নিব, প্রশ্ন পাইয়া জানবো যে কোনগুলি আসলে ইম্পর্টেন্ট, সেগুলি যাই না, সেগুলি গিয়ে প্রস্তুতি নিব। এটা তো পরীক্ষার পর হয়ে যাবে না, হইলে হইছে, কিন্তু ইম্পর্টেন্ট জিনিসটা তো শিখবো। তো উনি আজকে গিয়া শুনবেন আর কি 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 করতে হবে। যাই হোক, ফেসবুকে রাফসান আহমেদ লিখেছেন, ডক্টর ইউনূসকে আমার হিমু মনে হয়। আমার অবশ্য মনে পড়ে ৮০ দশকের নাটকের মমতাজউদ্দিন আহমেদকে। মমতাজউদ্দিন আহমেদকে মনে আছে, বিটিভিতে তিনি নিয়মিত আসতেন। তো ছেলে প্রেম করেন, ব্যাপারটা তার মোটেও পছন্দ হইতেছে না। তো ছেলে আবার অসুখে পড়ছে, ওই ব্যাপারটাও তার মোটে পছন্দ হইতেছে না। তো তিনি বিছানায় কাছে গিয়ে, মানে তার একটা আইকনিক ঢোলা একটু কলার উঠানো একটা পাঞ্জাবি ছিল, সেইটা নিয়ে বিছানার পাশে গিয়ে ছেলের পাশে গিয়ে মানে এরকম করে বলতেছেন যে আমার আমা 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 আমার ছেলে প্রেম করবে, অসুখ বাঁধাবে, জ্বর বাঁধাবে, শুয়ে থাকবে, কি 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 অপরাধ, কি অপরাধ আমি করেছি, আমাকে আমারই কেন এরকম হবে? সেই মমতাজউদ্দিন আহমেদের অসহায়ত্ব আমি ডক্টর ইউনূসের মধ্যেও আমি এরকম দেখতে পাচ্ছি। তাকে মনে হচ্ছে এরকম অসহায় বাবার মতন। মানে খায়দায় কুদ্দুস মোটা হয় বাতেন। আগে তো হাসিনা চুরি করতো, টাকাও তার কাছে যাইতো, উনি বোধহয় চুরিও করেন না, টাকাও পান না। উনার নিশ্চয়ই বসে বসে এখন গান গাইতে হয়, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে টাইম। এই হলো মানে মোরলেস বাংলা সিনেমার প্রবীর মিত্র বা শওকত আকবর।
অন্যায় চোখের সামনে দেখতেছে, বুক ফেটে যাইতেছে, মুখে কথা সরতেছে না, আর খালি বলতেছেন আমি তো সব ছেড়ে চলে যাব আমার আনন্দের জন্য। উনার জন্য মায়া লাগছে, কিন্তু মায়া দিয়ে কি করবে, কাজ তো হবে না। দূর থেকেই দেখতেছি উনি উদাস হয়ে যাইতেছেন আর ভাবতেছেন ঈশ্বর ওদেরকে জ্ঞান দাও। ঈশ্বর আশা করি ওনার কথা শুনবেন। তিনি লিখেছেন, কেন তাদের দিয়ে পাঠ করানো যাবে না যে আমি শপথ করিতেছি যে ভোটের সময় 2 নম্বরই করিব না? তার সাথে গলা মিলিয়ে বলছি, সরকারের যে আমলারা গরিব গাছিদেরকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন, প্রয়োজনে তাদেরকেও লাইনে দাঁড় করিয়ে শপথ করানোর মতো যেন কেউ থাকে। বিচারপতির বিচার করার মতন সক্ষমতা, সচেতনতা এবং বিচক্ষণতা বিকশিত হোক আমাদের মাঝে, এই আশা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।